ঋষভ পন্থের প্যান্ট খুলতে গিয়ে উল্টো নিজের প্যান্ট খুলে ফেললেন rashid khan. আর ডাগ আউটে বসে সেটা মানতে পারছিলেন না শুভমান গিল আর ডেভিড মিলার। এদিন জয়ের জন্য গুজরাটের শেষ ওভারে দরকার ছিল ছয় বলে উনিশ রান। তখন ব্যাটিংয়ে ছিলেন rashid khan. স্বাভাবিকভাবে তখন সবাই ভেবে নিয়েছিল কিছু একটা করবেন rashid khan. শুরু করেছিলেন সেইভাবে, তবে শেষ করতে পারলেন না। শেষ ওভারের প্রথম দুই বলে দুই চার, এর পরের তিন বল ডট। যদিও রান নেওয়ার সুযোগ ছিল, তবে নেননি rashid khan. এর পরের বলে ছক্কা, আর শেষ বলটিতে পাঁচ রানের বিপরীতে এক রানও নিতে পারেননি rashid khan. ফলে পাঁচ রানের পরাজয় নিয়েই মাঠ ছাড়তে হয়। উল্লেখ্য যে এদিন আগে ব্যাট করতে নেমে ঋষভ পন্থের ঝোড়ো ব্যাটিংয়ে দুশো পঁচিশ রানের বিশাল সংগ্রহ পায় দিল্লি, যেখানে তেতাল্লিশ বলে পাঁচ চার আর আট ছক্কায় আটাশি রান করেন ঋষভ পন্থ। শেষ পর্যন্ত ছিলেন অপরাজিত। সেই জবাবে ব্যাট করতে নেমে ভালো শুরু করেও শেষ দিকে rashid khan দলকে জেতাতে পারেননি। দিল্লির দুশো পঁচিশ রানের জবাবে গুজরাট থামে দুইশো বিশ রানে।